হ্যাঁ রচনাকে দেয় তো, হ্যাঁ হ্যাঁ দিদিকে, দিদি নম্বর ওয়ান না কি বলছে? হ্যাঁ ও হুগলিতে ভোট প্রচার নাকি? হ্যাঁ মেয়ে আছে, মেয়ে আছে। ওই আমি কলিকাতা যাবো গো, আহা কলিকাতা যাবো, ওই আমি কলিকাতা যাবো গো, আহা কলিকাতা যাবো, আহা কলিকাতা যাবো আমি, ওইকে বিয়ে করবো গো, কলকে বিয়ে করার পরে আমার বাড়ি আনবো গো, আমার বাড়ি আনার পরে, আমার বাড়ি আনার পরে কোয়েল মল্লিককে আমার ঘরে ধান কাটা করাবো গো, আহা কলিকাতা যাবো, ওই আমি কলিকাতা যাবো গো, আহা কলি। এই ট্যাক্সি, এই যাবো এখনই দাঁড়াও। পাঁচ হাজার টাকার মালিক, টাকার গরম মার্ডার করবো। লটারিতে পাঁচ হাজার টাকা লেগেছে। গোটা ইংল্যান্ড কিনবো, ফ্রান্স কিনবো, জাপান কিনবো, দিল্লি কিনবো, বোম্বাই কিনবো, মার্ডার করবো। টাকা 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 টাকা। আমার নাম বাম্পার। এ বাম্পার, এই বাম্পার নামটা কি করে হলো একবার শুনে নাও। যখন আমি মায়ের পেটে ছিলাম তখন আমার বয়স ছিল বারো মাস বারো দিন। একদিন ভাই কি বলবো, আমার মা আমার বাবার সাথে ঝগড়া করছে রাত বারোটার সময়, আর আমি পেটের ভেতরে আছি, সব শুনছি, কিছু বলছি না, ফ্যামিলি ব্যাপার। আমার মা আমার বাপকে বলছে, শোনো এবার একটা পুজোতে ভালো শাড়ি দিও, বেনারসি। আমার বাবা বলছে, ঘুমো, জুয়োতে টাকা হেরে গেছে, বেশি বকাস না। এইবারে বাবা মেলা আছে, আমাদের গ্রামে মেলা চলছে, মেলা দেখতে দেখতে টাকা হেরে গেছে, সারা বাবার টেনশন মাথায়। এবারে আমার বাবা বলছে বেশি বকাস না, ঘুমো। তখন আমার মা বলছে বাবাকে, মানে আমি যখন কিছু চাই তখন মানে ঘুমা, আর টাকাগুলোকে নষ্ট করছে, তার মানে হচ্ছে না। তখন আমার বাবা বলছে, মাকে বেশি বকে না, মুখে পা ভুল দেবো। সারা আমি পেটের ভিতরে ঘুমাচ্ছে, কিছু বলছে না, ফ্যামিলি ব্যাপার। আমার বাবা কি বলছে, দেখবি তোকে এখন কি করবো, কেলাবো দেখবি। আমার মা বলছে, লে কি করবি কর, লে কর। সারা পেটটাকে এগিয়ে এগিয়ে নিয়ে চলে যাচ্ছে। এইবারে আমার মা, আমি তখন জানলার ফুটো থেকে দেখছি কি করছে দেখি, সারা বলতে পারছে না, ফ্যামিলি ব্যাপার। আমার বাবা কি করছে, আমার মায়ের পেটে মেরেছে এক লাথি।
শালা যেমনি লাথি দিয়েছে, শালা মারলি মারলি মায়ের পেটে, তার সাথে আমার নাকে মারলি বে। মন মেজাজ খারাপ। এইবারে আমি গুছাচ্ছি জামা কাপড়, এবারে বাবাকে দেবো। এইবারে আমি যেমনি লাফাচ্ছি, আমার মা তো তো লাফাচ্ছে, বলছে মরে গেলাম রে, ওরে মেরে ফেললো রে, ওরে হারামি বেদু মেরে ফেললো রে, ও বধু মেরে ফেললো, না মনে মেরে ফেললো। এইবার আমার বাবার ভয় হয়ে গেছে। আমার বাবা কি করছে, আমাদের গ্রামে একটা লোক যাচ্ছে, তার নাম হচ্ছে উত্তম। বলছে উত্তম দা এক কাজ কর, এক কাজ কর, একটা ভ্যান রেডি কর, আমার বউকে হাসপাতালে নিয়ে যেতে হবে। আমার বাবা আমাকে তখন মাকে নিয়ে যাচ্ছে হাসপাতালে, ভ্যানে চাপিয়েছে। আমি পেটের ভিতরে আছি, কিছু বলছি না, ফ্যামিলি ব্যাপার। এইবারে আমার মাকে যখন ভ্যানে নিয়ে যাচ্ছে, নিয়ে যেতে নিয়ে যেতে সেটা বিরাট একটা উঁচু বাম্পার, আর বাম্পারে সারা ভ্যানের চাকাটা উঠে গেছে। আর যেমনি চাকা উঠে গেছে, যেমনি ধরাম করে চাকা নেমেছে, আর সারা আমি পরাম করে হয়ে গেছি, সারা পরাম করে হয়ে গেল। বাবা বলছে চল ছেলে হয়ে গেছে। তাহলে ছেলে যেমনি হয়ে গেল, আমি হয়ে গেলাম। আমি সবই দেখছি, কিছু বলছি না, ফ্যামিলি ব্যাপার। এইবারে আমার বাবা কি করছে, বলছে চল ঘর ঘুরিয়ে নিয়ে চল। আমাকে নিয়ে এলো বাড়িতে, বিরাট আনন্দ চলছে, উৎসব চলছে। বলছে চল, আরে শালে দুলালের ছেলে হয়েছে রে, দুলালের ছেলে হয়েছে। এইবারে আমার বাবা বলছে তাহলে ছেলের নাম কি রাখা যায়? কেউ বলছে রতন মানিক দুলাল, কেউ বলছে আরমান কুরমান রহমান। শালা কেউ একটু নামও রাখতে পারছে না। আমার মন মেজাজ খারাপ, ওরা খুব টেনশনে পড়ে গেছে। আর বাবাকে মেরেছে কানে এক চড়। বাবাকে কান ধরে বলছে হাঁপে শালা ছেলে জন্ম দিতে পেরেছে, ছেলের নাম রাখতে পারছে না। আরে আমি যে বাম্পারে সাহায্য হলাম, তা আমার নাম বাম্পার রেখে দেয়। তখন থেকে আমার নাম বাম্পার। কি করবো ভাই, বাবা মা বন্যাতে নয়, সারা করোনা ভাইরাসে দুজনে মরে গেছে। এখন আমি একা, কিন্তু একা থাকলে কি হবে, টাকা পেয়ে গেছি লটারিতে, পাঁচ হাজার টাকার মালিক। গোটা দুনিয়া কিনবো, ফ্যান কিনবো, জাপান কিনবো, দিল্লি কিনবো, বোম্বে। এই পৃথিবীতে আমার কেউ এমন টাকা রাখতে পারে, কেউ এখনো পয়দা হয়ে যায় নাই। কোনো ব্যাংক নাই আমার টাকা রাখতে পারে। টাকা রাখবে কে? আমার টাকা রাখবে কে? কে রাখবে? তোদের বেশ না, তোরা বিড়ি খেয়ে নিবি। না রে ভাই না, তা বললে হবে না। টাকা একজনই রাখতে পারে, বিশ্বাস একজনকে করা যায়। পৃথিবীর মধ্যে আপন হচ্ছে নিজের স্ত্রী, বউ। কিন্তু বউ তো আমার নেই, বিয়ে তো আমি করি নাই। তাইলে বিয়ে করবো তো করবো কাকে?
কটা মেয়ে হাত বাড়াচ্ছে, বলছে আমাকে করো। কেন করবো? না না, আমি পাঁচ হাজার টাকা মালিক, আমি গাঁয়ে বিয়ে করবো? আরে আমি এমন মেয়ে বিয়ে করবো যে হবে বিশ্ব সুন্দরী। তাহলে বিয়ে করবো তো করবো কোথায়? হ্যাঁ, বোম্বাইয়ে ফোনটা লাগাই। বোম্বাইয়ে আছে ভালো ভালো নায়িকা। ফোন বার করবো, ফোন লাগাবো। এখনই একজন বিখ্যাত নায়ককে ফোন লাগাচ্ছি, দাঁড়াও দেখি বাড়িতে কোন নায়িকা বসে আছে দেখি। তাহলে মোবিলটা বাই করে, এটা বাই ফোন। হ্যাঁ, এই ফোনের খুব বাই মোবিল। ফোনটা লাগাই। বোম্বাইয়ের নাম্বার কত? জিরো জিরো ছত্রিশ, সুধীরের ভাই বত্রিশ। কে কো কে কো কে কো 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 কো। On the line this road up busy. শালা মোবিলে বিজি ঢুকে গেল রে। এ বিজি, আমি ফোন লাগাচ্ছি, তুই ঘুর ঘুর করছিস, সরে যা। হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে রে? শাহরুখ খান? হ্যাঁ, কেমন আছিস? হ্যাঁ হ্যাঁ, বোম্বাই ফোন করছি আমি, বাম্পারে। কেমন আছিস ভাই? হ্যাঁ, ঐশ্বর্য রায়কে দে তো, বিয়ে করবো। বিয়ে হয়ে গেল? কোন শালা করেছে রে? অভিষেক বকন, তাই নাকি? কাটারিনা নাই? কাটারিনা ঠিক আছে। হ্যাঁ, তো দরকার নেই, দরকার নেই ওখানে ফোন, আমার আমার ওখানে বিয়ে করার দরকার নেই। আরে ভালো ভালো আমাদের কলকাতা শহরে ভালো ভালো নায়িকা আছে, কী দরকার আমার মুম্বাই বিয়ে করার? মুম্বাই বিয়ে করা মানে অনেকগুলো বরযাত্রী নিয়ে যাবে, শালা প্লেনে করে অনেক টাকা খরচা হবে। হ্যাঁ রেখে দে। এ শালো ফোনটা রাখ না শালো, রাখ, আমার ব্যালেন্স, আমার মোবিলে ব্যালেন্স নাই। কলকাতায় বিয়ে করবো দরকার নেই, মুম্বাই নায়িকা নাই। কলকাতায় নাম্বারটা কত? হ্যাঁ, দুশো তিরিশ একশো একচল্লিশ তিনশো ষাট সাত কেজি আড়াইশো।
হ্যালো, কে বে প্রসেনজিৎ, কেমন আছিস? হ্যাঁ রচনা কে তো? হ্যাঁ হ্যাঁ দিদিকে, দিদি নম্বর ওয়ান না কি বলছে? হ্যাঁ ও হুগলিতে ভোট প্রচার নাকি? তাহলে বিয়ে করার টাইম নাই ওর, দরকার নাই। আচ্ছা বে কোয়েলকে দে। ডেলি ভাড়া, হাসপাতালে ভর্তি, ন মাস চলছে। ঠিক আছে, ওকে খালি হইতে বলে এখনই যাচ্ছি আমি। হ্যাঁ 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 আমি এখনই গাড়ি ধরে নিচ্ছি রে ভাই, এক্সপ্রেস গাড়ি, গরু গাড়ি। বেশ ঠিক আছে ঠিক আছে, রাখ রাখ রাখ, আমি এখনই যাচ্ছি, রাখ। কলকাতা রেডি কর, আমি এখনই চলে যাচ্ছি। মেয়ে আছে, মেয়ে আছে, ওই আমি কলিকাতা যাবো গো, আহা কলিকাতা যাবো, ওই আমি কলিকাতা যাবো গো, আহা কলিকাতা যাবো, আহা কলিকাতা যাবো আমি, কোয়েলকে বিয়ে করবো গো, কোয়েলকে বিয়ে করার পরে আমার বাড়ি আনবো গো, আমার বাড়ি আনার পরে, আমার বাড়ি আনার পরে কোয়েল মল্লিককে আমার ঘরে ধান কাটা করাবো গো, আহা কলিকাতা যাবো, ওই আমি কলিকাতা যাবো গো, আহা কলি। এই ট্যাক্সি, এই যাবো এখনই, দাঁড়াও।
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগিলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনে।
বাবা রে, কান ফেটে গেল রে শালা, ভেঙে ফেলে দিয়েছি। শালা হেলিকপ্টার ভেবেছিল যে আমাকে ধাক্কা মেরে ফেলে দেবে, তাই পারে। এমন ধাক্কা মেরেছি শালা হেলিকপ্টারের ব্লেড খুলে পড়ে গেল। আরে আমার নাম বাম্পার, আমার এত টেম্পার, পাঁচ হাজার টাকা মালিক বলে কথা, যে কেউ আমাকে ধাক্কা মেরে ফেলে দেবে, অসম্ভব। এই তো
এই! শালো শালো, এই, ওঠ, ওঠ।
কি দাঁড়লো, কি দাঁড়লো দেখলেন?
এই, রাস্কেল, রাস্তা চলতে জানিস, পথ চলতে জানিস, কপালে নিচে চোখটা দেখতে পাচ্ছিস না, সাইড জ্ঞান নেই, এমন করে ধাক্কা মারলে আরে বাবা রে ব্যথা রে।
দাদা
তাহলে একটা দিব না, চিনিস আমাকে? মস্তান মস্তান, এই এলাকার দাদা, জীবনে কত মার্ডার করেছিস শালা, একটাও মরেনি। একটা দিব না, দাঁত মাটিতে ফেলে দেবো আজ।
এই চুপ কর।
এই বাড়ি কোথায় রে?
না তুই আমার গায়ে ধাক্কা মার,
এই বাড়ি কোথায়? বেশ করেছি, আমি তো ধাক্কা মেরেছি।
আমার গায়ে ধাক্কা তুই মারলি?
হ্যাঁ মেরেছি। কি করবি তুই, কি করবি?
তুই কে বে? তুই কে বে শালা?
দাদা দাদা এলাকার দাদা।
তুই কে বে শালা?
এই আবার শালা একদম খিস্তি মারবে বলে দিচ্ছি। কে বে শালা মানে কি? এই একদম ভদ্রভাবে কথা বলে বলে দিচ্ছি।
না কোথায় শালা বললাম না শালা?
আবার আবার খিস্তি,
না কেন শালা বলবো রে শালা?
এখনো আবার শালা বললে,
না না আমাকে মান সম্মান জ্ঞান নাই রে শালা, যে তোকে শালা বলবো রে শালা।
আবার শালা বললে কিন্তু ধৈর্যের বাঁধ ভেঙে দিচ্ছ।
এ কেন শালা বলবো রে শালা? এ বাজে কথা বলবি না রে শালা।
আবার শালা বলছো তুমি,
আমি কখন শালা বললাম?
শালা থোবড়া ভেঙে দিয়েছে আজ, এবার বুঝে নে। শালা মুখ বাঁকা করে দিয়েছে, আর সোজা হবে না, এই মুখ আর সোজা হচ্ছে না। যা ডাক্তার কাছে চলে যা, বর্ধমান। হ্যাঁ এক গালে মেরেছি তো, আর এক গালে, হ্যাঁ এ হাতে মেরেছে।
এবার সোজা হয়ে গেছে। হ্যাঁ, শালা কি ধরনের লোক রে, মেরেই যাচ্ছে আর উখিস্তি মেরেই যাচ্ছে।
তুই আমাকে গায়ে হাত দিলি
বেশ করেছি,
এখানে?
এইখানে আবার মারবো।
এটা কোন জায়গা?
কোন জায়গা এটা?
এটা কোন জায়গা?
এটা
হ্যাঁ, এটা কলকাতা শহর।
এটা কলকাতা শহর, চিতপুর, চিতপুর, কলকাতা চিতপুর, এটা চিতপুর।
এখানে কথা বল। গেছিস রে?
আরে কলকাতা চিতপুর, এটা কলকাতায়, কলকাতায় মনে করো।
বেশ, তা তুই আমার গায়ে হাত দিলি এই কলকাতায়?
বেশ করেছি, হ্যাঁ দিয়েছি।
তুই জানিস আমি কে?
কে তুই? তুই কে? তুই কে রে?
দাঁড়া দাঁড়া দাঁড়া, তো আমি কে তুই এখনই বুঝতে পারবি।
আবার একটা দিব এখনই বলে দিচ্ছি।
দাঁড়া,
কি কি দাঁড়াবো, কি দাঁড়াবো, তোর কি কথা শুনবো আমি বল?
তুই আর বাঁচলি না, তুই শেষ।
দোষ করে আবার এখানে দাঁড়া দাঁড়াবো
আমার গায়ে হাত দেওয়া মানে তুই আর বাঁচলি না, তুই শেষ রে।
কেন? তুই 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 কি, তুই কে?
এই কলকাতায় আমার কি পাওয়ার একবার নিজের চোখে দেখে নে।
পাওয়ার? কিসের পাওয়ার? দেখাই যাক একবার।
চলো
এটা কি? এটা কি?
মোবিল,
মোবাইল নয়, মোবাইল।
ভাষা ঠিক কর। ভাষা জানিস না তো বলিস কেন রে?
শালা
তোকে তো আর বাঁচবি না। আমি কাকে ফোন করছি দেখলে?
শালা জুতোকে মোবাইল।
কে কো কে কো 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 কো
এটা কি? এটা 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 কি ধরে আছো?
টায়ার।
এ টায়ার নয়, টাওয়ার, টাওয়ার।
ভাষা ঠিক কর।
আমার ভাষা ঠিক নেই।
হ্যালো,
কাকে ফোন করছে দেখি একবার।
হ্যাঁ কে?
হুম,
হ্যাঁ দিদি,
দিদি,
লবানে ফোন করছি রে।
ও মুখ্যমন্ত্রীকে?
লবান লবানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কে দিদি?
দিদিকে।
আমি বাম্পার বলছি, মমতা রে, মমতা।
মমতা রে, দারুণ পাওয়ার তো। আমি কেটে পড়ে, এখান থেকে কেটে পড়াই ভালো মনে হয়।
হ্যাঁ হ্যাঁ দিদি কেমন আছো? হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ এবার দুশো টাকা বাড়িয়ে দিও তো লক্ষ্মী ভাণ্ডারে। হ্যাঁ ঠিক আছে,
লক্ষ্মী ভান্ডার কথা চলে এলো।
হ্যাঁ ঠিক আছে। এক কাজ করো, ওই বিধবা ভাতাগুলো ঠিক মতো দিও।
ভালো নেতা তো।
ঠিক আছে। আমি কলকাতায় চৌমাথা আছি, বউবাজারের চৌমাথায়। হ্যাঁ তুমি এক কাজ করো তো, দু গাড়ি পুলিশ পাঠিয়ে দাও।
হ্যাঁ,
এক এক শালাকে অ্যারেস্টও করতে হবে।
অ্যারেস্ট নয়, অ্যারেস্ট,
এই ভাষা ঠিক কর। হ্যাঁ ওই শালা খুব মস্তানি করছে, বলছি আমি কলকাতায় বিরাট পাওয়ার, আমার যে কী পাওয়ার ও জানে না, আমি পাঁচ হাজার টাকা মালিক। হ্যাঁ তুমি ওকে দু গাড়ি পুলিশ পাঠিয়ে দাও, শালাকে এখন অ্যারেস্টও করে ওকে শালাকে এখন জেলে ভরে দাও।
অ্যারেস্ট নয়, অ্যারেস্ট নয়, অ্যারেস্ট।
ভাষা ঠিক কর। হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যাঁ ম্যাডাম রাখছি, তাড়াতাড়ি এসো। হুঁ
এই জুতোটা মোবাইল, হ্যাঁ জুতোটা
তা তুই চিন্তা কর, তুই চিন্তা কর। ওবে যার পায়ে মোবিল সে কত দামি লোক, আর তার গায়ে ধাক্কা। তুই জানিস তোর চোখে এই পৃথিবীতে বড় লোক কি আছে বল?
কেন? টাটা, ওই যে কি মুকেশ, ও ওরা, হ্যাঁ
আম্বানি পালা সেকেন্ডে কিনে নেবো।
কেন? তার থেকে তো তার থেকে
ওদের ক টাকা আছে? আমি এখন বর্তমানে সব থেকে বড় লোক হচ্ছে কে কত জানে?
তোমার কত টাকা আছে? কত কত টাকার মালিক তুমি?
পাঁচ হাজার টাকা মালিক। টাকার গরম মার্ডার করে দেখছিস?
এতে এতে কি আছে?
টাকাতে ভাব উঠছে দেখছিস? পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকার মালিক তুমি, তাই তোমার এই মাটিতে পা পড়ে না, ঠিক আছে?
হ্যাঁ, সবার থেকে বড় লোক।
এই পাঁচ হাজার টাকা তোমার এই গর্ব।
না না, হ্যাঁ,
আচ্ছা ভাই, এই টাকাটা নিয়ে যাচ্ছে কোথায়?
টাকা নিয়ে কোথায় যাচ্ছি?
আরে মানুষ তো টাকা পয়সা নিয়ে ব্যাগে ভরে নিয়ে যায়, আর তুমি ওপেন ওপেন নিয়ে যাচ্ছে, ব্যাপারটা কি?
যা গরিব, শোন শোন, এমন কোনো মস্তান নাই যে আমার এই টাকাটা কেড়ে নিতে পারে, ছিনতাই করতে পারে।
হুম, তা তো বুঝতেই পারছি। হ্যাঁ,
সারা ছিনতাই কিনে নেবো রে। শোন, এই টাকাটা নিয়ে আমি কোথায় যাচ্ছি জানিস?
কোথায়?
এখানে আমি এসেছি কলকাতা শহরে একটা সুন্দরী মেয়েকে বিয়ে করে আমার গ্রামে নিয়ে যাব বধূ রূপে। মানে একটা সংসার করতে হবে। লোকে বলছে, দোষ দিচ্ছে যে এখনো বিয়ে করলি না, হ্যাঁ বয়সটাও চলে যাচ্ছে, তাই ওদের অনুরোধে হাতে পায়ে ধরছে বলে আমি একটা বিয়ে করব। তাই বিয়েটা করব, ভালো একটা মেয়ে দরকার, বুঝলি? বোকা
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তাহলে এই টাকা পয়সা দিয়ে বিয়ে করে নিয়ে চলে আসবে, মানে পয়সাটা তুমি নেবে না।
আমি
আচ্ছা তুমি বিয়ে করবে না তোমার ছেলে বিয়ে করবে? তোমার বয়স কত?
তুই মার খাবি নাকি রে? শালা এখনো বিয়ে করে নাই শালা আমার ছেলে, এখন আমার বিয়ের সঙ্গ মেটে না, শালা ছেলের কথা বলছে।
ভালো কথা। ও তোমার এখনো বিয়ে হয়নি?
শালা সবে একটা পা দেবো, এখনো কথা করবো তার ঠিক নাই।
একবারে ও তোমার
শালা আমারই পেট ভরছে না, শালা ছেলের কথা বলছে।
একবার একবারই একবারই ছেলে মানুষ তুমি, তাহলে তোমার বিয়ে হয়নি।
পা ভরবো শালা আমার ছেলে।
আচ্ছা ভাই একটা কথা বলছিলাম, তাহলে বিয়ে টাকা পয়সা দিয়ে তুমি নিয়ে চলে আসবে, মানে মেয়ের বাবাকে তুমি কাঁদাবে না, হ্যাঁ পণ নেবে না, পণ দেবে না, তাই
বলো। হ্যাঁ বিয়ে করবো না না না, কেন পণ দেবো? পণ দেওয়া মানে পণ মারা।
শালা কার পাল্লাই পড়লাম।
কি?
আচ্ছা ভাই একটা কথা বলবো?
হ্যাঁ কি কি পণ মানে যত টাকা পয়সা, টাকা পয়সা মারা কাজ করি না।
আচ্ছা এই এই কথাটা খারাপ, ফোন মারা কথাটা কি?
পণ পণ মানে যত পণ পণ।
হ্যাঁ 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 হ্যাঁ, না না আমি কিছুই বুঝি না।
শালা কি বুঝিস শালা, তুই ভাষা শিখেছিস আমাকে?
তা যা, এতক্ষণ এতক্ষণ তোমার সঙ্গে তর্ক করে খুব ভুল করেছি, তা তোর পায়ে ধরছি, ক্ষমা করে দাও।
বার ভুল করবি না, পায়ের চল শালা।
তাই বলছি ভাই, ভাই একটা কথা বলছিলাম, আমার বাড়িতে না, আমার বাড়িতে আর পাঁচখানা বোন আছে, পাঁচখানা আমার বাড়িতে।
শালা ভয় পেয়ে গেছে। কার বোন? তুই নিজের বোন?
হ্যাঁ মায়ের পেটে, আমার একই মায়ের পেটে পাঁচ বোন আর আমি এক দাদা।
মাল ভালো হবে?
যদি এক চক্কর এক চক্কর,
না না, মাল ভালো হবে তো?
এই এই ফাটিয়ে ফেলবো ওখানে।
এ ভাই গায়ে হাত দিস না, এখনই মার্ডার হয়ে যাবে।
মা
মাল মানে যে কোনো জিনিস কিনতে গেলে তাকে মালই বলে, মানে ভালো জিনিস হবে, ভালো মেয়ে দেখতে ভালো হবে তো।
এই ভালো মানে আমি দেখতে খারাপ, আমার থেকে তারা সুন্দরী, পঞ্চায়েতের ওপর, আমার বোনেরা পঞ্চায়েতের ওপর।
শোন, তুই যখন বললি হাতে পায়ে ধরলি, কোনো ব্যাপার নাই, একবার দেখে আসি এক চোখে, তোর বোনরা যদি ভালো হয়, যে কোনো মেয়ে পছন্দ হয়ে গেলে আমি বিয়ে করব, আর যদি খারাপ হয় রে শালা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার শালা,
কখন শালা বলবো রে, ট্যাক্স শালা, কি বুঝিস?
আবার আবার শালা বলছে।
আরে মোটর শালা, ট্যাক্স শালা, শালা সাম্মা শালা, পাট শালা, কি বুঝি রে শালা?
আরে ও আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আবার শালা, হ্যাঁ তাহলে
চল রে শালা, যদি বোন ভালো হয় তাহলে বিয়ে করব, আর যদি খারাপ হয় রে শালা, তোকে মার্ডার করতে ক টাকা খরচা হয় একবার দেখে নিবো রে শালা।
তাহলে আমার বাড়িতে একবার চলো চলো, কেমন? গুনগুনাए ऐसे जैसे बजते हैं घुंघरू कहीं पे।
চলো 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 চলো।
এই কই রে তোরা? এই শোন, দাদা কই বলতো? দাদা তো এখনো এলো না। আমার দাদার জন্য খুব চিন্তা হচ্ছে।
তাই তো চিন্তা হওয়ারই কথা।
দাদার আবার কোনো বিপদ হলো না তো?
না না, ওসব কথা বলিস না।
আরে দাদা কি হয়েছে তোমার?
হাঁপিয়ে গেছি, হাঁপিয়ে গেছি।
আরে অ্যাক্সিডেন্ট, আরে কি হয়েছে?
আরে এমন একটা ভদ্রলোকের সঙ্গে আমার দেখা পরিচয়, কিস্তি, গালিগালা আমি সহ্য করতে পারছি না জানিস। আরে মানুষের কাছে পাঁচ হাজার টাকা থাকলে যে এত টাকার গরম হয় বুঝতে পারিনি জানিস। আমাকে বলছে মারবো, ধরবো, থানায় ভরবো, পুলিশ দিয়ে ছাড়িয়ে আনবো। কিন্তু আমি জিজ্ঞাসা করলাম ব্যাপারটা কি, তাহলে কি বলছে জানিস তো, আমি এই পাঁচ হাজার টাকা দিয়ে বিয়ে করতে যাচ্ছি, আমি বিয়ে করব, টাকা দিয়ে বিয়ে করব। তাই শোন, আমি তোকে বলে দিচ্ছি, ওর এই টাকার গরমটা ওর ঠান্ডা করতে হবে, গরমটা ভাঙতেই হবে।
ঠিক আছে দাদা,
কিভাবে কিভাবে তোর কানে কানে বলে দিচ্ছি কেমন? তোর বোনদের একটু শিখিয়ে দিবি, ওর কাছ থেকে টাকাটা। হ্যাঁ
ঠিক আছে দাদা, আমি বুঝতে পেরেছি, কোনো চিন্তা করতে হবে না, একবার ওকে পাঠিয়ে দাও।
বুঝতে পেরেছিস তো?
হ্যাঁ আমরা বুঝতে পেরেছি।
হ্যালো হ্যালো, আমার বাড়ি।